আমি কাপড়টা আঙ্গায়া জায়গা মতন দিয়ে দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা দেন।
আচ্ছা
এই যে আসেন, আপনার তো হাড়ি লাগান, আমার যে গাছে হাড়ি লাগান লাগবো, যে রস পড়বো আমার আজকে রস বেচে কে টাকা ইনকাম করা লাগবো।
বুঝছি তো, সব কিছু বুঝছি, কিন্তু এখন হাড়ি লাগাই কোনে কোন তো দেখি। হ্যাঁ,
কে এনে লাগাবেন?
আসলে হাড়ি লাগানোর জায়গা আমার নাই, মন মেজাজ খারাপ, বুঝছেন? হ্যাঁ,
এই আপনারা আমি কই আসলাম, আপনি দুই গাছে হাড়ি লাগালেন, তাহলে এই গাছে আমার মন মেজাজ খারাপ হলো কে?
আরে হাড়িটা পাবো কই, হাড়ি তো নাই, রস তো মনে করেন যে গাদি হওয়া রয়েছে। হ্যাঁ, ইয়ে দুই একটা গুতা দিলি পারে মনে করেন যে টপ টপ করে রস পড়বে, কিন্তু হচ্ছে গান হাড়ি খুঁজে পাচ্ছি না। শুনেন একটা কথা কই, আপনার হাড়িটা কি আমার একটু হালাত দিবেন?
কোন? আরে আমার হাড়ি কনে পামু, আপনি হাড়ি লাগান, আপনি হাড়ি নিয়ে এসে লাগিয়ে দিয়ে যাবেন।
আরে ভাবি আপনি তো বুঝতেছেন না, ওই রস না ফালালে পারে এই রস পড়বি না, নে বোঝেন নাই? হ্যাঁ, আর আপনি রস বেচে টেকা চাচ্ছেন না, আমি রস ফালাবো আবার টেকাও আপনাকে দেবো, সমস্যা কি?
হ্যাঁ আপনার মানে রস ফালাবেন, আবার আমার টেহ দেবেন?
হ্যাঁ, আরে হ, আপনার হাড়ির মধ্যে আমি রস ফালাবো, বিনিময়ে আমি আপনাকে টেকা দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করেন, আপনি ফালেন, কিন্তু
কি এ এ এরকম কিন্তু কিন্তু করতেছেন কিসের লাগে? আরে আপনি শোনেন, যখন আমি রস ফালাবো না নে, হ্যাঁ দেখেন নে কি মজা, সেই মজা, বুঝছেন? আর আপনার গাছ আমি বিনিময়ে মনে করেন যে পরিষ্কার করিয়ে হাড়ি লাগানোর ব্যবস্থা করে দিয়ে যাবো না। হ্যাঁ, কি কি?
শোনেন আমি একটা কথা কই, এমন হাড়ি লাগাবেন, আমি তো বুঝছি যে আপনি কোন হাড়ির কথা কোন, আর ওই হাড়িটা একটু ভালো করে দিবেন। আপনার ভাই অনেক দিন ধরে আমার কাছে নাই কে, বুঝছেন?
আরে আপা আপনি উডালি টেনশন করেন না, ঠিক আছে? আমার রস পড়ার ললটা ঠিক আট ইঞ্চি, একটু কমও নাই কে, দিলি পারে একবারে জাগা মতন যায়, বুঝছেন?
আর আপনার ভাইয়ের তো পাঁচ ইঞ্চি, এই জন্য হয় না ওই ভাই থেকে, হ্যাঁ বুঝেন না, মানে ছোটবেলা থেকে মারতে মারতে মানে হাত শ্যাম্পু মারতে মারতে শেষ করছে।
বুঝছি, কিন্তু আপা একটা জিনিস আগেই একটু শুনেলেই, আপনার নিচের সাইজটা কয় ইঞ্চি? মানে দুই ইঞ্চি গর্তটা হবি নাকি মানে চওড়াটা কতটুকা?
আমি তো কোনোদিন মাপি নাই, তাহলে আপনার একটা কাজ করেন, আপনার এই যে কাঠি আছে না, কাঠিটা দিয়ে মাপে নেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে যে এই গাছের আড়ালে চলেন, ওই ওই পাশে আবার লোকজন আসতে পারে।
আসেন।
আসেন, এই যে আপনি যে এরকম করে গাছ ধরে দাঁড়ায় থাকেন, ঠিক আছে? আমি কাপড়টা আঙ্গায়া জায়গা মতন দিয়ে দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা দেন।
আচ্ছা এটা পাঁচ ইঞ্চি।
দূর আট ইঞ্চি না, আপনার মনে হইতেছে দশ ইঞ্চি, এত বড়। ভাই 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 মাপ চাই ভাই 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 আপনার মাপ চাই, মাপ চাই ভাই।
এ আপা, আপনি একটা কাম করলেন, হ্যাঁ? আপনাকে কেবল কেমন করে দিছি, আর এখনই আপনি মাপ চাওয়া শুরু করে দিছেন।
দূর ভাই, আপনি যে হাড়ি লাগাই বসছিলেন, আপনি যে হাড়ি লাগালেন এই হাড়ি তো আমার আজকে পেট শেষ, আমি আর পারতেছি না, মনে হয় আমার কলজার ভিতরে গেছে।
হ্যাঁ কে? আচ্ছা, আপনি বেশি টেনশন করেন না, আপনি না হয় যান গা, পরে আরেকদিন রাত করে হাড়ি হাড়ি লাগা দেবো না।
আচ্ছা ভাই আমি গেলাম।
ও জামাই পাঁচ ইঞ্চি তো, আমার এই আট ইঞ্চিটা নিয়ে একবারে কাকড়া গেছে, দেখি তো আবার বিচার অসুস্থ হয়ে গেল নাকি। এই ভাবি। ভাবি।